আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা দুর্বল ঈমানের ১২টি লক্ষণ সম্পর্কে এই ভিডিওতে জানব, যেগুলো জানা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ১. কোরআন তেলাওয়াতের ব্যাপারে অনীহা এবং অনাগ্রহ বোধ করা। ২. পাপ করা সত্ত্বেও মনে পাপবোধ সৃষ্টি না হওয়া। ৩. কোনো দলিল প্রমাণ ছাড়াই কেবল তর্ক করতে ভালো লাগে তাই তর্ক করা। এমন অনেক মুসলিম আছে আজকাল বিভিন্ন ফতুয়া নিয়ে, মাসালা নিয়ে এমনভাবে তর্ক করে যে এক পর্যায়ে মারামারি লেগে যায়। একবার ভাবে না যে ফতোয়ার ব্যাখ্যা মেনে নেওয়ার চেয়েও ভয়ঙ্কর পাপ করেছে তারা, শুধু মাত্রা অতিরিক্ত তর্ক করে। ৪. ভালো কাজে আলসেমি বোধ হওয়া বা ঢিলেমি করা, যেমন নির্ধারিত সময়ে নামাজ আদায় না করা। ৫. আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ থেকে বিমুখ হওয়া এবং তাকে স্মরণ করা কঠিন মনে হওয়া। অনেকে দেখবেন বলে, আল্লাহকে স্মরণ করাটা কঠিন হয়ে গেছে আজকাল। প্রিয় দর্শক, এ জাতীয় কথায় কখনো কান দেবেন না। আল্লাহর স্মরণ থেকে শ্রেষ্ঠ কোনো কাজ কি আর এ দুনিয়াতে আছে? আপনারাই বলেন। ৬. রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুশীলনের ব্যাপারে অবহেলা। ৭. কোরআনের তেলাওয়াত শুনে বিশেষ করে পাপের জন্য শাস্তি কিংবা সৎ কাজের জন্য পুরস্কারের কথা বলা হয়েছে এমন আয়াতগুলো শুনেও হৃদয়ে কোনো রকমের কোনো প্রভাব বা অনুভূতির তৈরি না হওয়া, বুঝতে হবে তার ঈমান অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে। ৮. খামখেয়ালি মেজাজ, যেমন সামান্য বিষয়ে তুলকালাম করে ফেলা বা মেজাজ সবসময় খিটমিটে হয়ে থাকা। ৯. অন্যের অবনতি, ক্ষয়ক্ষতি দেখে মানসিক তৃপ্তি বোধ হওয়া। সমাজে এমন অনেক মানুষ আছে নিকট আত্মীয় বা প্রতিবেশীর ক্ষতি দেখে মানসিক শান্তি পায়। হে আল্লাহ, আপনি রক্ষা করেন, এ সকল কুৎসিত মন মানসিকতা থেকে রক্ষা করেন। ১০. নিজে না করে অন্যকে ভালো কাজের আদেশ দেওয়া। ১১. ধন সম্পদ, প্রভাব, প্রতিপত্তি, সামাজিক অবস্থা ইত্যাদি এসব কিছুর পিছনেই সারাক্ষণ ছুটে চলা। ১২. সবসময় নিজেকে নিয়েই ব্যস্ত থাকা, নিজের সাধ্যসিদ্ধির জন্যই শুধু বেঁচে থাকা, চরম আত্মকেন্দ্রিক জীবন যাপন করা। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইসব কাজ থেকে হেফাজত করুন এবং আমাদের ঈমানকে মজবুত করে দেন। আমিন।